Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বিগত বছরে WBP এবং কেপি কনস্টেবলের প্যাটার্ন অনুযায়ী সাজানো টপ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এখান থেকে পরীক্ষায় অবশ্যই কমন পাবে, তাই তোমরা ক্লাসটি কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, দু হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, কাতারে। দু হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়েছিল কাতারে। এর পাশাপাশি মনে রাখবে, দু হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল বিজয়ী দল ছিল আর্জেন্টিনা এবং রানার্স দল ছিল ফ্রান্স। নেক্সট দেখো দুই নাম্বার, উনপঞ্চাশতম প্যারালাল কোন কোন দেশের মধ্যে অবস্থিত? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে। উনপঞ্চাশতম প্যারালাল মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে অবস্থিত। এর পাশাপাশি দেখো, আটত্রিশতম প্যারালাল উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। সাঁইত্রিশতম প্যারালাল ভারত ও মায়ানমারের মধ্যে অবস্থিত। আঠাশতম প্যারালাল ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। চব্বিশতম প্যারালাল ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। সতেরোতম প্যারালাল উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে অবস্থিত। ষোলোতম প্যারালাল নামিবিয়া ও অ্যাঙ্গোলার মধ্যে অবস্থিত। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো তিন নাম্বার, ধাত্রী দিবস হিসাবে কোন দিনটি পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, বাইশে এপ্রিল। ধাত্রী দিবস হিসাবে পালিত হয় বাইশে এপ্রিল। এর পাশাপাশি কতগুলি গুরুত্বপূর্ণ দিবস দেখে নাও। আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালিত হয়। সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালিত হয়। একত্রিশে মে তামাক বর্জন দিবস হিসেবে পালিত হয়। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়। এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস হিসেবে পালিত হয়। বাইশে মার্চ বিশ্ব জল দিবস হিসেবে পালিত হয়। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো চার নাম্বার, অনকোলজি কথাটি কিসের সঙ্গে যুক্ত? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, ক্যান্সার সংক্রান্ত গবেষণার সঙ্গে যুক্ত। অনকোলজি কথাটি ক্যান্সার সংক্রান্ত গবেষণার সঙ্গে যুক্ত। এর পাশাপাশি দেখো, পেডাগোগি কথাটি শিক্ষাদান পদ্ধতির সঙ্গে যুক্ত। পেডোলজি কথাটি মৃত্তিকা সংক্রান্ত গবেষণার সঙ্গে যুক্ত। পোমোলজি কথাটি ফলের চাষ সংক্রান্ত বিজ্ঞানের সঙ্গে যুক্ত। জেনেটিক্স কথাটি বংশগতি বিজ্ঞানের সঙ্গে যুক্ত। লেক্সিকোগ্রাফি কথাটি অভিধান সংকলনের সঙ্গে যুক্ত। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো পাঁচ নাম্বার, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে অর্ধেক দিন এগিয়ে যায়, অর্ধেক দিন পিছিয়ে যায়, একদিন পিছিয়ে যায়, একদিন এগিয়ে যায়।
তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি, একদিন এগিয়ে যায়। নেক্সট দেখো ছয় নম্বর, অরণ্যের অধিকার উপন্যাসটির রচয়িতাকে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, মহাশ্বেতা দেবী। অরণ্যের অধিকার উপন্যাসটির রচয়িতা হলেন মহাশ্বেতা দেবী। এর পাশাপাশি দেখো পথের পাঁচালীর রচয়িতা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নিশিযাপন এর রচয়িতা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। কৃষ্ণকলির রচয়িতা হলেন রাজশেখর বসু। রক্তকরবী নাটকটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। চিত্রাঙ্গদা এর রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো সাত নম্বর, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, আকবর। বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন আকবর। এর পাশাপাশি দেখো তাঞ্জোরের বৃহদেশ্বর মন্দির নির্মাণ করেন প্রথম রাজরাজ। আড়াই দিন কা ঝোপড়া নির্মাণ করেন কুতুবুদ্দিন আইবক। কুতুব মিনার নির্মাণ করেন কুতুবুদ্দিন আইবক। আদিনা মসজিদ নির্মাণ করেন সিকান্দর শাহ। তাজমহল নির্মাণ করেন শাহজাহান। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো আট নাম্বার, শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে। এর পাশাপাশি দেখো ম্যান বুকার পুরস্কার দেওয়া হয় ইংরেজি উপন্যাসের ক্ষেত্রে। অস্কার বা একাডেমি পুরস্কার দেওয়া হয় চলচ্চিত্রের ক্ষেত্রে। ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয় চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় খেলাধুলায় প্রশিক্ষকদের। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো নয় নাম্বার, সালোক সংশ্লেষের সময় ইলেকট্রন পরিবহনের জন্য দায়ী ধাতব আয়নটি হল ম্যাগনেসিয়াম, তামা, লোহা, কোনোটিই নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি, লোহা। নেক্সট দেখো দশ নম্বর, দীপ্তি প্রবাহের একক কি? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, লুমেন। দীপ্তি প্রবাহের একক হল লুমেন। নেক্সট দেখো এগারো নম্বর, দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগার কোনটি? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, দক্ষিণ গঙ্গোত্রী। দক্ষিণ মেরুতে ভারতের প্রথম গবেষণাগারটি হল দক্ষিণ গঙ্গোত্রী। এর পাশাপাশি মনে রাখবে দক্ষিণ মেরুতে ভারতের তৃতীয় গবেষণাগারটি হল ভারতী।
নেক্সট দেখো বারো নম্বর, দু হাজার আঠাশ সালে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় হবে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে। দু হাজার আঠাশ সালে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে হবে। নেক্সট দেখো তেরো নম্বর, কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, উনিশশো একচল্লিশ সালে। সুভাষচন্দ্র বসু দেশ ত্যাগ করেছিলেন উনিশশো একচল্লিশ সালে। নেক্সট দেখো চোদ্দো নম্বর, পৃথিবীর উচ্চতম মালভূমি কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, পামির মালভূমি। পৃথিবীর উচ্চতম মালভূমি হল পামির মালভূমি। এর পাশাপাশি মনে রাখবে, পৃথিবীর বৃহত্তম মালভূমি হল তিব্বত মালভূমি। ভারতের উচ্চতম মালভূমি হল লাদাখ। পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো পনেরো নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে মোট সদস্য দেশের সংখ্যা কয়টি? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ পনেরোটি। নিরাপত্তা পরিষদে মোট সদস্য দেশের সংখ্যা পনেরোটি। এর পাশাপাশি মনে রাখবে, নিরাপত্তা পরিষদের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের সংখ্যা পাঁচটি। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য দেশের সংখ্যা দশটি। নেক্সট দেখো ষোলো নম্বর, সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, তিনশো বাহান্ন নং ধারা অনুযায়ী। রাষ্ট্রপতি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন তিনশো বাহান্ন নং ধারা অনুযায়ী। নেক্সট দেখো সতেরো নম্বর, কবে ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি, বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। ভারতের জাতীয় পতাকা গণপরিষদ দ্বারা গৃহীত হয় বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। এর পাশাপাশি মনে রাখবে, ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। গণপরিষদ গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। গণপরিষদের প্রথম অধিবেশন বসে উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর। গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো আঠারো নম্বর, চাপ্পেলি কোথাকার লোকনৃত্য? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ, উত্তরপ্রদেশের। এর পাশাপাশি দেখো ঘুমর, চাকরি রাজস্থানের লোকনৃত্য, রাউপ হিকাত জম্মু কাশ্মীরের লোকনৃত্য, তামাশা মহারাষ্ট্রের লোকনৃত্য, কাভাডি তামিলনাড়ুর লোকনৃত্য, মোহিনীঅট্টম কেরলের লোকনৃত্য। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো উনিশ নম্বর, সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতাকে?
এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি জ্যোতিবা ফুলে। সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা হলেন জ্যোতিবা ফুলে। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা হয় আঠারোশো তিয়াত্তর সালে মহারাষ্ট্রে। নেক্সট দেখো কুড়ি নাম্বার, কোন পাখি পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তর অপশনে শ্বেতকণ্ঠ মাছরাঙ্গা। এর পাশাপাশি দেখো, পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী হল মেছোবিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল হল শিউলি। পশ্চিমবঙ্গের রাজ্য গাছ হল ছাতিম। পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবে।